নমস্কার বন্ধুরা, সামনেই আসতে চলেছে রাস পূর্ণিমা বা রাসযাত্রা। রাধাকৃষ্ণের আরাধনাই মূল বিষয়। এছাড়াও বিভিন্ন অঞ্চলে ভিন্ন রীতিতে রাস উৎসব পালিত হয়। যেমন নদিয়ার শান্তিপুর ও নবদ্বীপে শুধু রাধাকৃষ্ণ নন, পূজিত হন অন্যান্য দেবদেবীরাও। প্রায় 3-4 দিন ধরে মহা সমারোহে পালিত হয় এই উৎসব। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জেনে নেব এই বছর অর্থাৎ 2025 সালে 1432 বঙ্গাব্দে রাস পূর্ণিমা কবে পড়েছে, পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে পূর্ণিমা তিথি কখন লাগবে এবং কখন ছাড়বে, এই পূর্ণিমায় গঙ্গা স্নান ও সত্যনারায়ণ পুজোর শুভ সময় কি রয়েছে, রাধাকৃষ্ণের পুজো আপনারা বাড়িতে কখন করবেন, এই পূর্ণিমায় মা লক্ষ্মী ও শ্রীকৃষ্ণের কৃপা পেতে কোন কোন কাজগুলি করবে, এছাড়াও পূর্ণিমার ব্রতোপবাস এবং নিশি পালন কবে রয়েছে, বাড়িতে কিভাবে আপনারা এই দিন পুজো করবেন, সমস্তটাই রয়েছে আজকের ভিডিওতে। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটি লাইক করে শেষ পর্যন্ত সাথে থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে রাধা কৃষ্ণের যারা ভক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখুন হরে কৃষ্ণ। এই বছর রাস পূর্ণিমা বা কার্তিক পূর্ণিমার দিনই পড়েছে গুরু নানকের জন্মতিথিও। হিন্দু ধর্ম ও জ্যোতিষশাস্ত্র মতে কার্তিক পূর্ণিমা অত্যন্ত শুভ। এই বছর রাস পূর্ণিমা পড়েছে 5ই নভেম্বর বুধবার। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 4ই নভেম্বর 17ই কার্তিক মঙ্গলবার শেষ রাত্রি 9টা 22 মিনিট থেকে। 5ই নভেম্বর 18ই কার্তিক বুধবার সন্ধ্যা 7টা 6 মিনিট পর্যন্ত থাকবে পূর্ণিমা। অর্থাৎ উদয়াতিথি অনুযায়ী 5ই নভেম্বর 18ই কার্তিক বুধবার এই দিনেই পূর্ণিমার পালনে রয়েছে। এছাড়াও পূর্ণিমার নিশি পালন এবং ব্রতপ্রবাস সবকিছুই 5ই নভেম্বর বুধবার দিনেই রয়েছে। এবার চলুন জেনে নেওয়া যাক রাস পূর্ণিমার দিন সত্যনারায়ণ পুজোর শুভ সময় কি রয়েছে। 5ই নভেম্বর বুধবার বিকেল 4টে 50 মিনিটের পর থেকে সন্ধ্যা 6টা 26 মিনিটের মধ্যে আপনারা সত্যনারায়ণ পুজো করতে পারেন। এই পূর্ণিমা তিথিতে গঙ্গা স্নানের শুভ সময় থাকবে সূর্যোদয়ের পর থেকে সকাল 6টা 40 মিনিটের মধ্যে আপনারা গঙ্গা স্নান করে নেবেন। তবে যেহেতু সারাদিন পূর্ণিমা তিথি থাকছে, আপনারা সন্ধ্যার মধ্যে গঙ্গা স্নান করলেও হবে। এবার চলুন জেনে নেওয়া যাক যে রাস পূর্ণিমার দিন আপনারা কোন কোন কাজগুলি করলে মা লক্ষ্মী এবং শ্রীকৃষ্ণের কৃপা পাবেন। রাস পূর্ণিমার দিন সন্ধ্যার সময় স্নান করে শুদ্ধ বস্ত্র পরে বাড়িতে ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে। এরপর রাধাকৃষ্ণের পুজোর সাথেই মা লক্ষ্মী দেবীরও পুজো করতে হবে। তুলসী তলায় প্রদীপ দিতে হবে এবং গোটা ঘরের সব জায়গায় ধূপ ধুনো দিতে হবে। রাধাকৃষ্ণকে সুগন্ধি ফুল ও তুলসী পাতা দেবেন এবং মা লক্ষ্মীকেও সুগন্ধি ফুল দেবেন, তবে তুলসী পাতা দেবেন না। তুলসী পাতা আপনারা মা লক্ষ্মীর পাশে নারায়ণ রয়েছে তাকে দিতে পারেন। এরপর একটি 1 টাকার কয়েন গঙ্গা জল ও দুধ দিয়ে ধুয়ে ভগবানের উদ্দেশ্যে অর্পণ করবেন এবং শ্রীকৃষ্ণের বীজ মন্ত্র জপ করবেন। ওং ক্লিং কৃষ্ণায় নমঃ। এই মন্ত্র আপনারা 3 বার করে জপ করবেন অথবা 108 বারও মনে মনে জপ করতে পারেন। এরপর মা লক্ষ্মী দেবীর বীজ মন্ত্র জপ করতে হবে 108 বার।
ওং শ্রীং শ্রী ওই নম। এই মন্ত্র আপনারা এক মনে বসে যদি জপ করতে পারেন তাহলে আপনাদের আর্থিক সমস্যা দূর হবে। এবার চলুন জেনে নেওয়া যাক রাস পূর্ণিমার দিন আপনারা বাড়িতে নিজের মতন করে কিভাবে পুজো করবেন। রাধাকৃষ্ণ বা লক্ষ্মী নারায়ণের পুজো করতে পারেন। এক্ষেত্রে সকাল সকাল অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে সূর্যোদয়ের আগে আপনারা স্নান করে নিয়ে তারপরে ঘর বাড়ি সমস্ত কিছু পরিষ্কার করে নেবেন। পুজোর জায়গাটি পরিষ্কারভাবে মুছে সুন্দরভাবে সমস্ত কিছু গুছিয়ে ধুয়ে রাখবেন এবং তারপরে লক্ষ্মী নারায়ণের মূর্তি বা ছবি স্থাপন করবেন। এক্ষেত্রে আপনারা বিষ্ণু ক্ষীর সাগরে ঘুমিয়ে আছেন এরকম ছবি যদি আনতে পারেন তাহলে ভালো, অথবা আপনাদের বাড়িতে যদি লক্ষ্মী নারায়ণের পেতলের মূর্তি থাকে তাতেও আপনারা পুজো করতে পারেন। উত্তর দিকে মুখ করে পুজোর ব্যবস্থা করা উচিত এবং প্রয়োজনীয় সরঞ্জাম যেমন ঘট, ফুল, ধূপ, দীপ ইত্যাদি আপনাদের ব্যবহার করতে হবে স্থানটিকে সাজানোর জন্য। এছাড়া পুজোর উপকরণ হিসেবে মন্ত্র উচ্চারণ করে বা আরতি করে আপনাদের পুজো করতে হবে। অর্থাৎ আপনারা যে সমস্ত নৈবেদ্য এনেছেন রাধাকৃষ্ণের উদ্দেশ্যে অথবা লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে সমস্ত কিছু অর্পণ করবেন। যেমন 5 রকম ফল, সন্দেশ, এই সমস্ত কিছু নৈবেদ্য আপনারা রাখতে পারেন। চিঁড়ে, খই, মুড়কি এই সমস্ত দিয়ে থাকে অনেকে লক্ষ্মীনারায়ণের পুজোয়, তো সেক্ষেত্রে আপনারা সেই জিনিসও আনতে পারেন। আর তারপরে আপনাদের ধূপ দীপ সহযোগে আরতি করতে হবে। মা লক্ষ্মীর বীজ মন্ত্র এবং শ্রীকৃষ্ণের বীজ মন্ত্র যেটি আমি বললাম সেটি জপ করবেন। এই বিশেষ দিনে লক্ষ্মীনারায়ণের পুজো করলে আপনারা অনেক শুভ ফল লাভ করবেন। লক্ষ্মীনারায়ণের পুজোর মাধ্যমে আর্থিক সমৃদ্ধি আসবে এবং অভাব দূর হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি হেল্পফুল হয়ে থাকলে বন্ধুদের মধ্যে অনেক অনেক বেশি শেয়ার করবেন। আর কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সেটিও জানাতে পারেন। উত্থান একাদশীর ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, সেই ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।